হ্যালো বন্ধুরা, তোমাদের চ্যানেলে কি এই লিস্ট চলে এসেছে? তবে দেখে নাও তাড়াতাড়ি, তোমাদের চ্যানেল গ্রো হতে চলেছে, তোমাদের চ্যানেলে র্যাঙ্কে উঠতে চলেছে, তোমাদের চ্যানেলে অতি হবে। তা আপনার চ্যানেলে যদি এই লিস্ট এসে থাকে তাহলে কিন্তু আপনারা দ্রুত তাড়াতাড়ি এই আপনার চ্যানেলে গ্রো করাতে পারবেন। আপনার চ্যানেলে কিন্তু এই লিস্ট এসে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্কে উঠবে, আপনার চ্যানেল কি গ্রো হবে। তো আমরা সরাসরি চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গেলে কিন্তু আমরা আমাদের সেই ট্রেন্ডিং টপিকস এবং কি সেই গ্রো করার যে টপিকস আমরা খুঁজে পাবো এবং কি আমাদের চ্যানেলটি আদৌ গ্রো হচ্ছে কি না অবশ্যই কিন্তু আমরা দেখতে পাবো। তো তবে হ্যাঁ, যাওয়ার আগে আমি কিন্তু এই ভিডিওটিতে আজকে সম্পূর্ণ আলোচনা করে তোমাদের দেখিয়ে দিব সে ওয়াইটি স্টুডিওর মধ্যে কোথায় তোমাদের ট্রেন্ডিং টপিকস এবং কি গ্রো করার যে টপিকস, তোমাদের চ্যানেল গ্রো হচ্ছে না, তোমাদের চ্যানেল সাবস্ক্রিপশন পাচ্ছে না, তোমরা ট্রেন্ডিং টপিকস খুঁজে পাচ্ছ না, অবশ্যই কিন্তু আমি সেই স্ক্রিন তোমাদের যে সার্চ রেজাল্টের মধ্যে যে ভিডিওগুলি এসেছে আপনার চ্যানেল কিন্তু গ্রো হতে যাচ্ছে। এই ধরনের টপিক্সের উপর ভিত্তি করে আপনারা ভিডিও যদি তৈরি করেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা গ্রো করাতে পারবেন আপনাদের চ্যানেলে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বলেই দিচ্ছে যে আপনাদের এই ধরনের টপিক্স কিন্তু ধীরে ধীরে গ্রো হচ্ছে, আপনারা এরই উপর ভিত্তি করে কিন্তু আপনারা ভিডিও তৈরি করেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা গ্রো করাতে পারবেন, তো আপনাদের চ্যানেলে গ্রো হবে। তো আপনারা যাওয়া স্ক্রিন উইথ মি টু আপনারা চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আপনারা এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ওয়াচ করবেন, কিন্তু স্কিপ করে কেউ দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো হ্যাঁ, আর আপনারা কিন্তু অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কিন্তু আমি সেই পূর্বে আমার ভিডিওতে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এই নাম্বারে কেউ কল করবেন না, ডাইরেক্ট কেউ কল করবেন না, আপনারা কিন্তু মেসেজ করবেন। মেসেজ করলে রিপ্লাই আশা করি আপনাদের রিপ্লাই দেওয়ার কল করবেন না, কারণ অনেক কল ধরার অত পসিবল নয়। আপনারা মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন। তো যে আমার নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি হচ্ছে double seven one nine three zero five four nine three. এই নাম্বারটিতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ কল কেউ করবেন না, আপনারা কিন্তু এস এম এস করবেন। এস এম এসের মাধ্যমে কিন্তু আমি সব প্রবলেম আপনাদের সলভ করে দিব। তো আপনাদের ভিডিও এসইও বলো, চ্যানেল চেকিং বলো, চ্যানেল ভিডিও সেটিংস আছে সে সেটিংস বলো এবং চ্যানেল ক্রিয়েট করা বলো, সব কিন্তু আমি কাজ করে দিই। তো আপনারা যদি কেউ কাজ করাতে চান অবশ্যই কিন্তু এস এম এসের মাধ্যমে আপনারা বলবেন।
তো আজকে তাহলে আমি যে পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি সেই পুরো ভিডিওটি হচ্ছে ট্রেন্ডিং টপিকস এবং আপনার চ্যানেল গ্রো হচ্ছে কি না এই উপর ভিত্তি করে কিন্তু ভিডিওটা আজকে তৈরি করেছি। অনেকে বলেছেন যে ভিডিও আমার ভিউজ হচ্ছে না, তো ভিউজটি হচ্ছে ভিউজ ওয়াচ টাইম কিন্তু একদিনে পূরণ হবে না, এটা কিন্তু ধীরে ধীরে পূরণ হবে। অনেকে হয়তো ভাবছে যে ইউটিউব অ্যালগোরিদম আমাদের কেন তাড়াতাড়ি করে বুস্ট করে না, বুস্ট করবে। আপনারা যে কাজের মাধ্যমে থাকেন না কেন সেই কাজ কিন্তু আপনাকে প্রপারলিভাবে ভালোভাবে করতে হবে। যদি প্রপারলিভাবে ভালোভাবে না করেন তাহলে কিন্তু আপনার কাজের দক্ষতা এবং ইউটিউব অ্যালগোরিদম অ্যাক্টিভ দেখে, অ্যাক্টিভ যদি আপনারা না হন তাহলে কিন্তু আপনাদের কাজের মাধ্যমে ইউটিউব অ্যালগোরিদম ইন্সপেকশনে পাঠাবে না। তো আর বেশি বক বক না করে চলো আমরা সেই মোবাইল।